That's cracked. Has it gone far enough? I think it might have.
Like Adventurous, and I don't think it's a wide either.
মাত্র ২৪ বলে ৫৫ রান, ব্যাট হাতে নয় বল হাতে রেকর্ড করলেন বাংলাদেশের রিশাদ হোসেন। মাঠে রীতিমতো খেপে গেলেন অধিনায়ক লিটন দাস। কি হয়েছিল সে সময় মাঠে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, লাহোরে বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার হাই ভোল্টেজ টি২০ ম্যাচে এক অবিস্মরণীয় পারফরমেন্স উপহার দিলেন রিশাদ হোসেন। তবে সেটা ব্যাট হাতে নয়, বল হাতে। তাও আবার এমন এক রেকর্ড যেটা কোনো বলারই চাইবেন না নিজের নামের পাশে। টস জিতে আগে ব্যাট করতে নামে পাকিস্তান। শুরুটা ছিল বাংলাদেশের দাপুটে, মাত্র ৫ রানেই ফিরে যান পাকিস্তানের দুই ওপেনার। শরিফুল ইসলামের আগুন ঝরানো স্পেলে ম্যাচের শুরুতেই চাপে পড়ে যায় স্বাগতিকরা, কিন্তু সেখান থেকেই ঘুরে দাঁড়ায় পাকিস্তান। মিডল অর্ডারে সালমান আলী আগার দুর্দান্ত ৫০-র কল্যাণে পাকিস্তান পৌঁছে দেয় ২০০ রানের গন্ডি পার করে। সালমান করেন ৫৬ রান। পাকিস্তানের ইনিংস থামে ২০১ রানে। কিন্তু দিনটির সবচেয়ে হতাশাজনক পারফরমেন্স ছিল রিশাদ হোসেনের। ৪ ওভার বল করে দিয়েছেন ৫৫ রান। টি২০-তে একজন বলারের জন্য যায় এক ধরনের দুঃস্বপ্ন। মাত্র ২৪টি বল, আর তাতে প্রতিপক্ষের ব্যাটাররা তাকে তুলোধুনো করলেন ৪-৬-এর বৃষ্টিতে। মাঠে এমন বাজে বোলিং দেখে রীতিমতো ক্ষিপ্ত হয়ে ওঠেন অধিনায়ক লিটন দাস। একাধিকবার ফিল্ড সেটিং বদলান, রিশাদকে ডেকে এনে দেন কড়া বার্তাও, তবুও রানের গতি থামানো যায়নি। তো দর্শক, রিশাদ হোসেনের এমন পারফরমেন্স সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।